হিন্দু মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তরিত করলেই টাকার পুরস্কার। লাভ জিহাদ ইন্ডাস্ট্রি, এই নামটা শুনলেই গায়ে কাটা দিচ্ছে? তাহলে জেনে রাখুন, এটা বাস্তব, আর তার বাজার দর কোটি কোটি টাকা। চক্রের মাথা জামালউদ্দিন ওরফে ছাঙ্গুর বাবা পরিবার সহ গ্রেফতার। বউ, ছেলে, আত্মীয় সবাই মিলে গড়েছে ধর্মান্তকরণের মাফিয়া নেটওয়ার্ক। চল্লিশটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে বিদেশি অর্থ, বিলাসবহুল গাড়ি, বাড়ি সব হিন্দু মেয়েদের ধর্ম পরিবর্তনের দামে। এটা প্রেম নয়, এটা বেচা কেনার হাট। এখানে সাধারণ বাজারের মতো আছে রেট চার্ট। ব্রাহ্মণ মেয়ে পাঁচ লক্ষ, শিখ মেয়ে তিন লক্ষ, সাধারণ হিন্দু মেয়ে এক থেকে দু লক্ষ। প্রেম নয়, এটা জিহাদ। লাভ নয়, এটা ধর্মান্তকরণের ল্যাবরেটরি। মেয়েরা শুধু টার্গেট নয়, ওরাই এদের মূল কারেন্সি। এরা ভালোবাসা নয়, হিন্দু ধর্মের সর্বনাশ বিক্রি করছে। এক কথায় লাভ জিহাদ মানেই is investment scheme for destruction of Hindu society. আর বাংলায় পশ্চিমবঙ্গ তো এখন বিশেষ সম্প্রদায়ের জন্য মুক্তাঞ্চল। রথযাত্রার দিনে সনাতনদের রক্ত ঝরানো হলো, মন্দির ভাঙচুর করা হলো, গোটা গ্রাম ঘর ছাড়া, বাচ্চারা কাঁদছে। আপনি জানেন কি, বাংলার ঘরে ঘরে জঙ্গি তৈরি করতে সন্ত্রাসবাদীদের হাতিয়ার অনুপ্রবেশকারী মেয়েরা। বাংলাদেশ ও মায়ানমার থেকে মহিলা অনুপ্রবেশকারীদের পাচার করা হচ্ছে বাংলায়। উদ্দেশ্য একটাই, জঙ্গি সংগঠনের স্লিপার সেলের সদস্যদের সঙ্গে তাদের বিয়ে দেওয়া, পরিবার তৈরি করা, যাতে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে জেহাদি তৈরি করা যায়। এই পরিকল্পনার আড়ালে কে আছে জানেন? উত্তর একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের তথ্যের রাজনীতি। ভোট ব্যাংকের লোভে বাংলাকে বানানো হচ্ছে ইসলামিক এক্সপেরিমেন্ট জোন। এই চক্রান্তকারীরা চায় ভারত বিভক্ত হোক, সনাতন সমাজ নিঃশেষ হোক। দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে এখনই বজ্রকঠিন প্রতিরোধ গড়ে তুলুন। এটাই সময়, এটাই সংকল্প। সনাতনীরা জিতবেই। জয় হিন্দ, জয় ভারত।